নমস্কার বন্ধুরা, আমি নিলাম। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। জগদ্ধাত্রী পুজোর পার্ট 2 ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে গেছি। পার্ট 1 ভিডিওটা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো আবার একটা এসে গেছি আমরা আর একটা নতুন প্যান্ডেলে। এই প্যান্ডেলটা পেন্টিং দিয়ে করা, বেশ সুন্দর। আর গামছা দিয়ে যে কুচি করে করে গামছা প্রিন্টের এই কাপড়গুলো খুব সুন্দর লাগছে। আর সবথেকে ভালো লাগছে পর্দাটা, পর্দার গাটা কি সুন্দর এই গামছা কুচি কুচি করে লাগানো, কুচি কুচি করে বেশ ভালো লাগছে। আর ভেতরটা ঢুকে তো আরোই ভালো লাগলো, এত সুন্দর লাইটিং, ঝুড়ির মধ্যে দিয়ে মনে হচ্ছে যেন আলো জ্বলছে। আর প্রতিমাটা দেখুন, প্রতিমাটা এত সুন্দর, এত সুন্দর প্রতিমা দেখে চোখ মন সব জুড়িয়ে গেল। কি দারুণ মুখখানা মায়ের, তাই না? খুব সুন্দর প্রতিমাটা। আর এখানেও পুজো হয়নি, ওই একই কারণ, আমরা তো অষ্টমীর রাতে বেরিয়েছি, এদের এখানকার সব নবমী থেকেই পুজো। এরপর আমরা আর একটা প্যান্ডেলে এলাম। এই প্যান্ডেলটাও সাজানো হয়েছিল সোলার থালা দিয়ে। আর এখানে কত ডিজে বক্স লাগানো, গানও চলছে জোরে জোরে। প্যান্ডেলটির ভেতরে প্রবেশ করলাম, এই যে দূর থেকে দেখা যাচ্ছে যে সোলার থালার মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকা। ভেতরে আবার এরকম গ্লাস, এই যে জল খাওয়ার গ্লাস প্লাস্টিকের, সেই গ্লাসে নানান রঙের জল গুলে গুলে আর্ধেক আর্ধেক করে ঢালা আছে আর ঝুলিয়ে সাজানো আছে। তো দূর থেকে এই জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন কত ধরনের শরবত ঝোলানো আছে। আর বাটিগুলোকে ছোট ছোট করে ফুলের মতন করে কেটে আটকে রেখেছে। তো সোলার থালা, গ্লাস, বাটি দিয়ে বেশ ভালোই প্যান্ডেলটা সাজিয়েছিল। আর প্যান্ডেল ভেতরটা মনে হচ্ছে তখনও কমপ্লিট হয়নি, তখনও ভেতরটা তৈরি হচ্ছে। আর ওপরটাও খুব সুন্দর লাগছে, স্বস্তিক ওং এসব দিয়ে করা। আর প্রতিমাটিও খুবই সুন্দর। এরপর আমরা আরেকটা প্যান্ডেলের দিকে গেলাম। এই যে এইরকম আলোগুলো আমার এতই ভালো লাগে, রাস্তার দুই সাইডে এরকম দেওয়া থাকে ছোট ছোট আলোগুলো, আর চেঞ্জিংটা তো অসাধারণ লাগছে। তো এইখান থেকে এই যে প্যান্ডেলটিতে গেলাম, এটা বেশ বিশাল একটা মাঠের মাঝখানে করা প্যান্ডেলটা। এখানটা বাঁশকে সাদা লাল কাপড় দিয়ে জড়িয়ে জড়িয়ে বাঁশের মধ্যে বেশ সুন্দর প্যান্ডেল করেছে। জায়গাটা অনেকটাই বড় জায়গাটা।
দুটো বড় বড় পাখি, ওপরে ময়ূর এরকম লাগানো। আর আরেক সাইডে মেলা বসেছিল, ওই দিকটা নানান দোলনাও আছে, কিন্তু যেহেতু রাত্রেবেলা তাই জন্য সবই বন্ধ, খোলা নেই। আর ভেতরটা এরকম সামনেটা নানান গাছ লাগানো রয়েছে, সেই গাছের ফাঁক দিয়ে ঠাকুর দেখা যাচ্ছে প্রতিমাকে। আর চারপাশে সুন্দর সুন্দর আঁকা, সব রং আঁকা ইত্যাদি, বেশ ভালোই লাগছে। আর আলোগুলো প্রত্যেকটা আঁকার মাঝখানে একটা করে আলো দিয়ে রেখেছে। এত সুন্দর এখানে ছবি উঠছিল, আমরা সবাই এখানে একটা করে ফটো তুলেছি, বেশ সুন্দরভাবে সাজানো। আর শ্যামা পোকা দেখা যাচ্ছিল, আমাদের দিকে এখনো শ্যামা পোকা দেখা যায় না, তো এইদিকে বেশ ওই আলোগুলোর মধ্যে শ্যামা পোকাও দেখতে পেলাম। আর এই প্রতিমাটা খুবই সুন্দর, একটা এরকম ঘরের মধ্যে ডিজাইনটা করা ঘরের মতন, আর ভেতরে প্রতিমাটিও খুব সুন্দর। এখানে নিত্য নতুন প্রতিমা, এত রকমের আমি জগদ্ধাত্রী ঠাকুর দেখিনি কোনোদিনও। এখানে বেশ নানান ধরনের ঠাকুর দেখতে পাচ্ছি। এখানেও এলাম আরেকটি প্যান্ডেলে, এই ঠাকুরটাও বেশ বড় হয়েছিল আর মুখখানাও খুবই সুন্দর, ঠাকুরটা দেখতে ভালো। সব এক একটা প্যান্ডেলে এক এক ধরনের ঠাকুর, এক রকমের ঠাকুর কোথাও নেই। আর লাইটিং তো গোটা রাস্তাতেই আছে। এখানেও যেমন কত সুন্দর আলো দেওয়া, আর সেম ওই রকমই রাস্তার দুধারে এরকম আলো। এর ভেতর দিয়ে বাইক চালিয়ে যেতে না খুবই ভালো লাগে। আর পাশে যে অন্ধকারটা দেখছেন সেটা হচ্ছে একটা খাল, আর খালের ওপারে বেশ বড় বড় গাছ আছে জঙ্গলের মতন, আর পুরো অন্ধকার লাগছে। রাস্তাটায় আলো আছে বলেই আলো আছে, আর ওই দিকটা দেখুন পুরো অন্ধকার আর বড় বড় গাছ আছে খালি। তারপর ভালো করে যখন প্যান্ডেলের সামনেটা গেলাম, গিয়ে দেখলাম যে ওটা একটা খাল, কিন্তু খালের পাশে একটুখানি জমি ডাঙ্গা মতন আছে, তারপরে পুকুর। সেই পুকুরের জলটাই কোনো রকমের বেরিয়ে এসে এই খালে মিশেছে, আর বেশ গভীর খালটা। আর পুকুরে যে ডাঙা মতন আছে সেখানেই বড় বড় গাছ, আর প্যান্ডেলটাও হয়েছে খালটা নিয়েই কিছুটা। এর ভেতরের ঠাকুরটাও সুন্দর দেখতে, এই প্রতিমাটাও অন্যরকম। প্রত্যেকটি প্যান্ডেলই আলাদা আলাদা প্রতিমা। আর এখানেই দেখলাম একমাত্র পুজো হয়েছে, এনাদের মনে হয় ষষ্ঠী বা সপ্তমী থেকে হয়তো পুজো হয়েছে। বাকি সবই প্যান্ডেলে দেখছিলাম যে পুজো শুরু হয়নি, সবই নবমী থেকে শুরু হবে। এটিও আরেকটা অন্য প্রতিমা, আর একটা অন্য প্যান্ডেল। এরম করে আমরা অনেক ঠাকুর দেখেছি।
এই প্যান্ডেলটি আবার অ আ ক খ নানান সব অক্ষর দিয়ে সাজানো আছে। একে চন্দ্র দুয়ে পক্ষ। আর ওই যে আমরা ছোটবেলায় সহজ পাঠে পড়েছিলাম, ছোট খোকা বলে অ আ, শিখে নি সে কথা কওয়া, সেই ছবিগুলো দেয়া আছে। আর ওই ছবিগুলো দেখে ছোটবেলাকার সে সহজ পাঠের কথা মনে পড়ে গেল। এরপর এই প্যান্ডেলটি মাটির হাঁড়ি, পুতুল ইত্যাদি দিয়ে সাজানো। এটিও খুব সুন্দর দেখতে করেছে। আর ভেতরটা তো আরোই সুন্দর, ছোট ছোট পুতুল দিয়ে, বড় বড় হাত পাখা, নানান ধরনের জিনিস দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছে। এরপর আবারও চললাম আরও নতুন প্যান্ডেলের খোঁজে। তো আবার যেতে যেতে আর একটা প্যান্ডেল চোখে পড়লো। এইটা হচ্ছে ফুচকা প্যান্ডেল। এই প্যান্ডেলটা পুরোটাই সাজানো হয়েছে ফুচকা দিয়ে। এত ভালো লাগছিল দেখতে। আর যেটা মেয়েদের খুবই লোভনীয় জিনিস ফুচকা। আমরা তো একেবারে তড়িঘড়ি নেমে পড়লাম প্যান্ডেলটা দেখার জন্য। আর বাইরেটা সাজিয়েছে বেলুন চাকি দিয়ে, একটা বড় আছে মাঝখানে আর চারিদিকে ছোট ছোট বেলুন চাকি দিয়ে সাজানো। আর ছোট ছোট ফুচকার যে কাঁচের বক্সগুলো থাকে সেইগুলো দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে। আর সামনেটা একটা বড় কাঁচের বক্স লাগানো আছে, আর তিনটে স্ট্যাচুও আছে, একজন বিক্রি করছেন আর একটা মা তার বাচ্চাকে নিয়ে খাচ্ছেন। তো এর মধ্যে এখন ফুচকা ভরা হয়নি, দেখছিলাম যে সবে নিয়ে আসছে ফুচকা, হয়তো ওর মধ্যে ঢালবে। এরপর ভেতরে গেলাম, ভেতরে গিয়ে ফুচকা প্যান্ডেলটা একটা করে শাল পাতার মধ্যে একটা করে ফুচকা দেয়, এরকম করে গোটা প্যান্ডেলটা সাজানো। আর দেখে মন এত ফুচকা খেতে ইচ্ছা করছিল, ওখানে যদি কোথাও বিক্রি করতো মনে হয় আমরা খেয়েই নিতাম। এরমভাবে যদি ফুচকা সাজানো থাকে কার না খেতে ইচ্ছা করবে বলুন তো। আর ওপরে এক ঝুড়ি ফুচকা পুরো লাগানো, গোটা প্যান্ডেলটাই শালপাতা আর ফুচকা দিয়ে সাজানো। আর প্রতিমাটা দেখুন কত সুন্দর প্রতিমা। এরপর আরও একটি প্যান্ডেলে এলাম, এখানে করেছে গ্রাম্য পরিবেশ, মাটির বাড়ি, মাটির বাড়ির মধ্যে প্রদীপ দিয়ে সাজানো। এইগুলো যদিও বা ইলেকট্রিক প্রদীপ, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এগুলো হাতের তৈরি সব ঘট আছে, তারপর ফুলদানি আছে। আর এটা হচ্ছে একটা ঢেঁকি, যে চাল ভাঙতো সেই ঢেঁকি, কুলো, ধান এইসব দিয়ে গোটা প্যান্ডেলটা সাজানো। আর প্রতিমাটি দেখুন যেন একটা গ্রাম্য বধূ, তাই না? কি ভালো লাগছে। এরপর আমরা বাড়ি চলে এলাম। হাই রোডের মধ্যে ক্যামেরা করা খুবই মুশকিল, ভিডিও করা, অত জোরে গাড়ি চলছে তাই পারিনি। একদম বাড়িতে এলাম আর আমাদের চারপাশটা একদম সব চুপচাপ অন্ধকার হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, কারণ রাত বাজে তখন দুটো। দুটোর ঘরে ঘড়ির কাঁটা চলে গেছে। আমরা অনেকক্ষণ বাইরে ঘুরে এসেছি, তো আমাদের ফ্ল্যাটেও সবাই ঘুমিয়ে পড়েছে। নিচের চাবি আমাদের কাছে আছে, তাই খুলে আমরা ভেতরে ঢুকতে পেরেছি। আর মা বলেছিল ফোন করতে, ওপরে গিয়েই করেছি, নিচের চাবিটা ছিল বলে খুলেছি। ভেতরটা দেখছেন পুরো অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যে আমরা দেখছি আমাদের কীরকম লাগছে সারাক্ষণ ঘুরে। এরপর আমরা ঘরে এসে গেছি। আমার ছেলে আর আমি মুখ দেখছি, কি অবস্থা দেখুন, সিঁদুরটা আমার কি অবস্থা। হেলমেট পরলে আমার সিঁদুর পুরো ঘেঁটে কপালময় হয়ে যায়, আর তাই হয়েছে। আর রাত 2টো অবধি জেগে ওর এনার্জি ফুল এখনো। আর আমার কর্তামশাই গাড়ি ফাড়ি সব গ্যারেজ করে এলো। তো আমাদের বিছানার অবস্থা দেখুন, মা আবার একটা ঝাড়ু তুলেছে, বল নাকি ফাঁকা বিছানা রাখতে নেই বলে। এখন সব পরিষ্কার করব, সবাই জামা কাপড় ছেড়ে শোবো। তাহলে চলুন আজকের ব্লগটা এটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ব্লগের সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতন এটুকুই, টাটা।